নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। বেদ বেদান্ত নয়, উপনিষদ নয়, প্রাণায়াম ধ্যান ধারণা সমাধি নয়, নেতি নেতি বিচার নয়, যাগযজ্ঞ হোম হবন নয়, শুধু মা মা বলে আন্তরিকভাবে কেঁদে কেঁদে ডাকা, ব্যাস, শুধু এইটুকু হলেই ঈশ্বর শুনবেন। তিনি পিঁপড়ের পায়ের নুপুরের ধ্বনিও শুনতে পান। ভগবান কান খড়কে। যিনি সংস্কৃত মন্ত্রের আবাহন ধ্বনি শোনেন, তিনি অন্তরের আকুল ক্রন্দনও শুনবেন। টাকা পয়সার জন্য কিংবা মা ছেলের জন্য লোকে ঘটি ঘটি কাঁদে, কিন্তু ভগবানের জন্য কেউ এক ঘটিও কাঁদে না। শুধু পাটোয়ারি বুদ্ধি আর ভগবানের সঙ্গে দোকানদারি। ভগবানের কাছে জ্ঞান ভক্তির জন্য প্রার্থনা না করে কেবল পার্থিব ধন দৌলত বা রোগ ভালো করে দেওয়ার প্রার্থনা নিয়ে মন্দিরে যায় মানুষ। ভগবানের কাছ থেকে সব কিছু চায়, কিন্তু স্বয়ং ভগবানকে চায় না। সংসার অনিত্য জেনেও সেই সংসারকে ভোগ করার জন্য হাজার উপকরণ সাজায়। পোষা বেড়ালের দুধ জোগাড় করার চিন্তায় স্বজনহারা বিধবার কাশী যাত্রা আটকে যায়। মর্কট বৈরাগ্যের জেরে সংসার ত্যাগ করে সন্ন্যাসী হওয়ার পরেও বাড়িতে চিঠি আসে স্ত্রীর উদ্দেশ্যে, একটি ভালো চাকুরির সন্ধান পাইয়াছি, পত্রপাঠ চলিয়া আসিব। সংসার ত্যাগ করেও মন থেকে সাংসারিকতা যায় না, কেবলই ভাবের ঘরে চুরি, মুখে এক মনে এক, কাজে আর এক। ভক্তিহীনতার ধূপ পুড়ে যায়, শুধু ধোঁয়া শূন্যে মিলিয়ে যায়, সুগন্ধি ছড়ায় না। আমাদের সব অপূর্ণতা, সব অসহায়তা, সব দুর্বলতা জেনেও যিনি পরম করুণায় বিগলিত হয়ে নরদেহ ধারণ করে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, আজ সেই পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পুণ্য জন্মতিথি। সুদীর্ঘ সাধন জীবনে সব ধর্মমতের সাধন করে বিজ্ঞাননিষ্ঠ জ্ঞান তপস্বীর মতো সিদ্ধান্ত জানালেন, যত মত তত পথ। এ সেই পুরাতন ঋষিবাক্যের অনুরণন। একং সদ্বি প্রা বহুধা বদন্তি।
একই পুকুরের বিভিন্ন ঘাটে জল নিচ্ছে। কেউ বলছে জল, কেউ বলছে পানি, কেউ অ্যাকুয়া, আবার কেউ বলে ওয়াটার। কিন্তু একই বস্তু, শুধু নাম ভেদে আলাদা। একটা গাছে একটা বহুরূপী প্রাণী ছিল। একজন বলল প্রাণীটা সবুজ, আরেকজন বলল না হলুদ, আরেকজন বলল না ওসব রং নয়, আমি দেখেছি ওটা ধূসর। এই নিয়ে রীতিমতো কলহ। তখন সেই গাছতলায় এক সাধু ছিলেন। তিনি বললেন, দেখো বাপু, তোমরা যা যা বলছো সবই ঠিক, কিন্তু একজনই ঠিক, বাকিরা ভুল নয়। এ প্রাণীটাকে আমি রং বদলাতে দেখেছি, সব রকম রঙই এটা ধারণ করে। শ্রী শ্রী ঠাকুরও বারংবার বলেছেন, কখনো ঈশ্বরের ভাবের ইতি করতে নেই। তিনি যে কি কি হয়েছেন আর কি কি হতে পারেন বা হতে পারেন না, তা মানুষের ক্ষুদ্র বুদ্ধিতে বোধগম্য হয় না। তাই সকল ধর্মমতকেই সম্মানের চোখে, শ্রদ্ধার চোখে দেখার জন্য বললেন। তিনি ভারতের প্রথম অতি আধুনিক মানবতাবাদী। আজ রাষ্ট্রসংঘের আন্তর্জাতিক সম্মেলনগুলোতে যখন পরমত সহনশীলতার চর্চা হয়, পরধর্ম সহিষ্ণুতার বার্তা দেওয়া হয়, তখন দক্ষিণেশ্বরের সেই ছোট্ট ঘরটিতে তেলা ধুতির খোঁচার খুঁটটা বাঁ কাঁধে ফেলে থেলো হুঁকোয় ধূমপান করতে করতে ভাবিকালের বিবেকানন্দকে বলতে থাকেন, বুঝলি নরেন, এ কিছু জানে না রে, সব জানে ওই কালীঘরের বেটি। আমরা জানি দক্ষিণেশ্বরের প্রতি ধূলিকণা জানে, পতিত পাবনী গঙ্গার ঢেউ জানে, পঞ্চবটির প্রতিটি পাতা জানে। ঠাকুর, তুমি করুণাময়, তুমি এক মুঠো ধুলো নিয়ে হাজার হাজার বিবেকানন্দ তৈরি করতে পারো। আজকের এই পবিত্র দিনে তোমাকে জানাই আভূমি প্রণাম। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।